রাশিয়া থেকে সস্তায় তেল আমদানির জেরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক নতুন করে উত্তেজনায় রূপ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন, যা যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের মোট শুল্ককে দাঁড় করিয়েছে 50%। এর প্রতিবাদে ভারত গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই দ্বন্দ্ব শুধু বাণিজ্যিক নয়, বরং আন্তর্জাতিক কূটনীতিতে নতুন শক্তির খেলার ইঙ্গিত বহন করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তেল রপ্তানিতে ছাড় দিতে বাধ্য হয়। যুদ্ধের আগে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল মাত্র 1%, যা 2023 সালের মধ্যে 30 থেকে 35 শতাংশে পৌঁছায়। 2025 সালের প্রথমার্ধে দৈনিক প্রায় 1.75 মিলিয়ন ব্যারেল রুশ তেল আমদানি করে ভারত, যা দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশে রপ্তানিতেও ব্যবহৃত হয়। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে অভিযোগ তোলেন যে ইউক্রেনে যুদ্ধ চলাকালে ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে যাচ্ছে, যা বরদাস্তযোগ্য নয়। এর পরপরই তিনি ভারতের পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দেন, যা 7 আগস্ট থেকে কার্যকর হবে। এর ফলে মোট শুল্ক দাঁড়ায় 50%, যা যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যকে কার্যত অপ্রতিযোগিতামূলক করে তুলেছে। পাল্টা প্রতিক্রিয়ায় মোদি সরকার জানিয়ে দিয়েছে, শুল্ক ইস্যুতে সুরাহা না হলে যুক্তরাষ্ট্র থেকে নতুন অস্ত্র কেনা হবে না। এর ফলে 6টি বোয়িং P-8I বিমান, স্ট্রাইকার যুদ্ধযান এবং জাভেলিন ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা স্থগিত করা হয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর নির্ধারিত ওয়াশিংটন সফরও বাতিল হয়েছে। এগুলো শুধুমাত্র প্রতিরক্ষা চুক্তি নয়, বরং দুই দেশের কৌশলগত অংশীদারিত্বের প্রতীক ছিল। এই চুক্তি স্থগিত করে ভারত কার্যত ওয়াশিংটনকে বার্তা দিয়েছে, বন্ধুত্ব চাপিয়ে দেওয়া যায় না, বরং পারস্পরিক সম্মান ও সমঝোতার ভিত্তিতে গড়ে তুলতে হয়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি শুধু বাণিজ্যিক দ্বন্দ্ব নয়, বরং ভবিষ্যতের আন্তর্জাতিক কূটনীতিতে নতুন এক শক্তির ভারসাম্য রচনার সূচনা হতে পারে।